বন্ধু লিখছেন গোপাল দাস, স্বপ্নের রানী নামে একটি কবিতা লিখেছেন। স্বপ্নের রানী হৃদয় আকাশে করে আসা যাওয়া, মনে প্রেম স্বপ্ন সুখে জীবন স্রোতে ভেসে যাওয়া। ফুল ফোটে রামধনু রং, অপূর্ব সুন্দর মন মাতোয়ারা, ভোরের কোকিলের ডাক পাখিদের কলরব হৃদয় হারা। স্বপ্নের রানী জানি ওগো জানি, আসবে একদিন বাস্তবে, হৃদয়ের মিলন মেলা সেজে উঠবে, দুটি মন এক হবে। হাজারো বছরের যত অপেক্ষা একদিন শেষ হবে, জীবন এগিয়ে যাবে আগামীর পথে স্বপ্নের রানীর হাত ধরে। গোপাল দাস, সিঙ্গুর, জলাঘাটা, হুগলি থেকে।